বড় খাম মানুষের খামও বড়। আসলে আমি তো এই মুরব্বীও আর জুকাও নাই, কিন্তু গাছর বাজার বাঁশঝাড়ের বাঁশ কাটতে কাটতে সিংলাও এসে বাঁশ হয়ে যায়। আমরা এখন মুরব্বী হল সিলেট শহর আর কেউ নাই। আজ গাছবাড়ির হুজুর নাই, বরকতপুরে হুজুর নাই, খাজির বাজারের প্রিন্সিপাল সাহেব নাই, সুবানীঘাটের আমকুলি হুজুর নাই, আবুল কালাম জাকারিয়া সাহেব, দরকার ইমাম সাহেব। যার কারণে বয়সে হলে বড় মনে করেন, আসলে এই পরিমাণ না ইলিম আছে, না আমল আছে আমার ভিতরে, না যোগ্যতা আছে, কিচ্ছু নাই। তারা জেলা বড় কইরা আল্লাহ তাআলা কিয়ামতের দিন যেন আল্লাহ কবুল করে। এক বাচ্চা আইনে এক মাদ্রাসা করছে, আই সত্তর বার আমার কাছে টেলিফোন করছে। আমি আই আর ও খাগাইল মাগরিব বাদ থেকে সাতটা পর্যন্ত বয়ান দিছি, আবার ও বাট ফাড়া যাইতাম। এক হাফিজি মাদ্রাসা আর কোরআন শরীফের খেদমতর আশা লইয়া আইছি। কোরআনে করিমর খেদমত আল্লাহ তাআলা সকলরে দিয়া লয় না, আর কোরআনে করিমর ইলিম, কোরআনের আমল আল্লাহ সকলরে দেয় না। ও যে কোটে কোটে ভুয়াই না হাফিজ হয়ে যায়, আমরা আফসোস করে এখানে হইতাম পারলাম না। এটা তারা হয় না, আল্লাহ করে। মাতই না। ছোট মোটো এক কোরআন, আল্লাহ কইন লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। তোমরা আমি যদি এই কোরআন দে পাহাড়ের উপরে থইতাম, পাথরের পাহাড়ের উপরে রাখিয়া কইতাম, পাহাড় তোমার উপরে কোরআন শরীফ থইলাম, আমার কোরআনের ইজ্জত করিও। আল্লাহ কইন খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। তোমরা দেখলাই না আমার কোরআনের ইজ্জতে পাহাড় মমলা খাইন গলি গেল না, ডরাইয়া গলি গেল না। এর মাঝে কত পাওয়া, ছোট্ট একটা দৃষ্টান্ত দেই। আমরা জিন্নাত খেখে ডরাই না আর খেখে ডরাই, ডরাই না খেখে দিকে হাত তুলো চাই, একজনও নাই। জিন্নাত ডরাও না, যাও মানিকপুরে টিল্লা থেকে আমার লাগি এখন মাটি লই যাও, পারবাই নি? সকলে ডরাই, খেউ ডরাই আমারে যাতা মারি মারি লিব, খেউ ডরাই আমার লগে লাগি যাব, খেউ ডরাই আমারে গুমো সাতাইব, খেউ ডরাই আমারে জাদু টুনা করব। এক এক জাতর এক একজনের এক এক ডর, ঠিক নেই? আমার কাছে আগে গেলে মানুষে তাবিজ তুম্বা দিতাম, মন ডরাইয়া দিই না, আমার নাতিনসার ডরে আমারে পারতো না, আমার নাতিনসার ক্ষতি করে দিব, এগুলো তো শয়তান। কিন্তু কোরআনের পাওয়ার কতখান দেখো, একজন মহিলারে যে সময় জিন্নাতে ধরে বা একটা তালবে ইলিম বা একজন মানুষরে মসজিদের ইমাম সাহেবের কাছে আমরা যাই, যাওয়ার বাদে হুজুর আমার ফুড়ি ঘুরে জিন্নাতে ধরছে, আপনি নাই লইতো না। রাত দুইটার সময় কইলে ইমাম তো টেকা, যদি যাই না আজি বাড়ি তো বাদর দিন চাকরি যাইব গিয়া। রাত কইলাম বা অত বিপদ ইমাম আইসন রাখিয়া কিতা কথায়, আর ডাক্তারে দশ হাজার টাকা দিয়ে উড়াইতাম তা পারতা নাই, বলো নাই ইমাম তো টেকাত আনা ফাঁকায় বান্দা দড়ি ছাড়া বান্দা, তাইন গেছই গিয়াল্লাও জিন্নাতে কয় গীতা তোলা খাইল কত মূল্য আদাইলাম তুই রইছস নি বাকি, মাথইন না কইনি ওলা কত মূল্যা দেখলাম আর তুমি রইছ নি বাকি। গর্দনা বুড়া দিয়া হুজরার মাঝে গিয়া ইমাম যদি ডাঠর হয় বলে হাদাইবে সে আগে তোরে দেখি, মাথইন না। ইমামে কয় বইস তুই আর আমিও বইলাম। ও বেটায় বইয়া যে বেটায় নিছিল করে হলে ওটা হুজুর পানি দেও, অজু উজু করিয়া আর তিলাওয়াত আরম্ভ করছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا. خذوا يلا হুজুর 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 হয়নি মাতো না। الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات ما في الأرض. আল্লাহর দোয়াই হুজুর দোয়াই আল্লাহ। ইমামে পড়ে অন গিয়ে কয় অন দোয়াই আল্লাহ, মাতই না ঠিক নেই। হোক কোরআন শরীফের পাওয়ার খারে কয় সয়না ধরে না, এরবারেও কারেন্টে শর্ট মারে। কারেন্টের পাওয়ার বড় না কোরআনের বাতাস বড়? মেসাবর মুখ থেকে কোরআনের বাতাস বার হয়, মেসাবর মুখ থেকে কোরআনের বাতাস বার হয়। এই বাতাস আগুনের তৈরি জিন্নাতে বরদাস্ত করতে পারে না, তার শরীরও আগুন লাগে। এখন আন্দাজ করো কোরআনের মাঝে আল্লাহ কতখান ক্ষমতা দিয়ে রাখছে। অত পাওয়ারি কোরআনের বাতাস আগুনের তৈরি জিন্নাতে বরদাস্ত করতে পারে না, ও পাওয়ারওয়ালা কোরআন আল্লাহ তাআলা এই সিনার মধ্যে তৈরি। আপনার আমার সিনাত আছে যে আয়াতুল কুরসির পাওয়ার এক আগুনের তৈরি জিন্নাতে বরদাস্ত করতে পারে না, ও তারও যদি মুখস্থ থাকে, আমারও যদি থাকে, আপনারও থাকে, এই পাওয়ারওয়ালা আয়াতুল কুরসিটা আপনার আমার সিনার মাঝে আল্লাহ তাআলা হেফাজত করে রাখছে। ঠিক নেই মাতো না?
এই যে হাফিজে কোরআন, অনেক সময় আমরা কই বলে জায়গায় জায়গায় মাদ্রাসা। আরে ভাই, আমি তো কই ঘরে ঘরে মাদ্রাসা হইতো, তবলিগ গেলা হতো কই ঘরে ঘরে মাদ্রাসা করো, সকালে তালিম দাও, বিকালে তালিম দাও, ঘরে ঘরে স্কুলও এইকাল কয় না, কিন্ডার গার্ডেনও এইকাল কয় না, মাদ্রাসা দেখলেও তার খাজুয়ানি উঠে যায়। মাতইলা ও মোল্লাইতে দোকান খুলিচ্ছে, মাতো না বেটায় মানুষের কাছে লিল্লা চাইয়া মাইয়া কতটা করিয়া পড়ায়, আর গিয়ে কিন্ডার গার্ডেন খুলিয়া মাসও ছয় হাজার টাকা বেতন নেয়। হিকানো দোকান কয় না, হিকানরে মুকান কয়, মুকাম কয়, আর ইকানরে কিতা কয়, দোকান কয়।
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال। পরওয়ারদিগার আলমে ডাকিয়া কইন, আমার বান্দা, তোমারে আমি কোরআন দিছি। বন্দারে, তোরে কোরআন দিবার আগে আমি আসমান দে পয়লা জিগাইছিলাম, ও আসমান, তোমারে আমি কোরআন দিতাম চাই, তুমি কোরআন খান নিবাইনি? আমি জমিন দে জিগাইছি, ও জমিন, তোর উপরে আমি কোরআন নাজিল করতাম চাই, কোরআন খান তুই গসবে নি? আমি পাহাড় পর্বত রে জিগাইছি, ও পাহাড় পর্বত, তোমরা রে কোরআন দিতাম চাই, নিবাইনি? আল্লাহ এখন ফাআবাইনা আইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আসমানে ডরাইয়া কয় দুয়াই আল্লাহর, আমরার কাছে কোরআন দিও না। জমিনে ডরাইয়া কয় আমরার কাছে কোরআন দিও না। পাহাড় পর্বতে কয় আল্লাহ, কোরআনের বার আমরা বরদাস্ত করতাম পারতাম নাই।